ময়মনসিংহের গৌরীপুরে বিএনপির প্রার্থী ইকবাল হোসাইন ও মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতা আহমেদ তায়েবুর রহমান হিরণের সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় তানজিল আহমেদ আবিদ নামে এক ছাত্রদল নেতার মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, মনোনয়ন পাওয়ার পর মোটর শোভাযাত্রা নিয়ে এলাকায় যান ইকবাল হোসাইন। এ সময় গৌরীপুর কলেজ মাঠে সমাবেশ ডাকেন তারা। আর গৌরীপুর মধ্যবাজারে সমাবেশ ডাকে উপজেলা বিএনপির আহ্বায়ক আহমদ তায়েবুর রহমানের সমর্থকেরা। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে আহত হন অন্তত ১০ জন। ঘটনাস্থল থেকে ছাত্রদল নেতা তানজিল আহমেদ আবিদকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তবে তার শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি বলে জানানো হয়।
মহিলাদের মিছিল না নিয়ে সে আসছে, এমনি মিছিল আসছে, আসে ঢিল মারছে, ইট পাটকেল মারছে, রেল লাইনের পাথর মারছে আমাদের লোকজন, আমাদের দিকে। আমরা কিন্তু পাটবাজারের মোড়ে ছিলাম, অন্যদিকে যাইনি, ওদের জায়গায় আমরা যাই নাই। ওখান থেকে ঢিল আসছে, ওই ঢিল খেতে খেতে একসময় এরা ধাওয়া করছে। ধাওয়া করার পরে তারা ভেঙে গেছে। আমি যখন ঢুকি ওই সময় তারা আবার আসছে। একটা ছেলে মারা গেছে, দুইটা ছেলে খুব সিরিয়াসলি আহত। তো এইখানে সংখ্যা থাকবে না।